Welcome জানাচ্ছি আপনাদেরকে লেডি লাইক থেকে। আমাদের লেডি লাইক হচ্ছে এক বাই তেহাত্তর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়। শপে ভিজিট করবেন। আজকে দারুণ কিছু চমৎকার ওয়ান পিস কালেকশন দেখাবো। এগুলো সবগুলো সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। তো প্রথমে যে কালেকশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কটনের ভিতরে। এই যে মাশাআল্লাহ গলাটা অনেক চমৎকার। আর এগুলো ঘের থাকবে কিন্তু সবগুলো বিরাট ঘেরের থাকবে, একশো বিশ ইঞ্চি করে ঘের। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে কালার। আর প্রাইসটা থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা কাজ করাটা, কাজ ছাড়াটা হচ্ছে সাতশো পঞ্চাশ। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও জোস মাশাল্লাহ। এটা হচ্ছে গলায় কাজ নেই, এটার প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি হবে। আর সবগুলো কিন্তু আপনার কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে যে ব্লু কালারটা দেখতে পাচ্ছেন এটা তো আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে? মাত্র আটশো পঞ্চাশ এটা কাজ করাটা ছিল। এটার আরও একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ও মাই গড, এটা কিন্তু আরও চমৎকার মাশাআল্লাহ, একদম নতুন ডিজাইন। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি আছে আমাদের। এখন যেটা খুলতেছে এটা হচ্ছে সি গ্রিন কালারের ভিতরে, চমৎকার, জাস্ট জোস, লুকিং লাইক এ ওয়াও। চলুন আমরা নেক্সট কালেকশন দেখব। মাত্র আটশো পঞ্চাশ। এটা গোলের ভিতরে গলাটা কাজ করা হবে খুব সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার এই যে নিচের প্যানেলটা, ঘের কিন্তু সবগুলারই হবে হচ্ছে আপনার একশো বিশ ইঞ্চি, সাইজ পাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। হোয়াইটের ভিতরে যে কালারটা দেখাচ্ছি, ও মাই গডনেস, এটা দেখুন জাস্ট জোস, এটা জোস। তো চলুন স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন সাথে সাথে। আরও যে কালেকশনটা এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা মাস্টার্ড ইয়েলোর ভিতরে, খুব চমৎকার। এটা গলার অংশটা, এটা থাকবে নিচের অংশটা, এটা থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে থাকবে এটা। এই যে এটা গলাটা হবে, গলাটা কিন্তু কাজ করা আছে, এটা নিচের অংশটা। তো বেগুনি কালার দেখাচ্ছি একটা, বেগুনি কালার খুব সুন্দর জোস একটা কালার মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারটা, ঠিক আছে। চলো আমরা নেক্সট কালেকশন দেখবো একটা জলপাই কালারের ভিতরে। এটা কিন্তু শপে ভিজিট করতে পারবেন, এক বাই তিয়াত্তর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। খুব ফাইন এটা। প্রাইস থাকবে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা করে কাজওয়ালাগুলো, এবং কাজ ছাড়াগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। চলুন নেক্সট কালেকশনে যাচ্ছি। এটা দেখুন একটা কপার কালার বলতে পারেন, মাশাআল্লাহ জোস কালার। এবং সবগুলো কিন্তু আপনার ছয়টা করে শার্ট হবে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা করে শার্ট, মানে ছয়টা করে কলি দেওয়া আছে।
স্কিন কালারের ভিতরে এটা মাশাআল্লাহ জোস একটা কালার, গলাটা কাজ করা থাকবে। আর এটা হচ্ছে নিচের অংশটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর কালার আমি এখনও বলছি, আগেও বলেছি, আবারও বলছি, একদম হান্ড্রেড পারসেন্ট ফিক্সড। কোনোটা কালার যদি উঠে যায় নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে নতুন জামা দিব। জলপাই কালারের ভিতরে এটা দেখতে পারেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার এটা। এটা হচ্ছে কাজ ছাড়া একটা ডিজাইন, গলাটা এই যে ফাইন, ঠিক আছে। এটা হচ্ছে নিচের অংশ। চলুন আমরা নেক্সটে যাচ্ছি। এটা সাতশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। আচ্ছা, এখন দেখাচ্ছি কিছু আপনাদেরকে নায়রা কাট। এই নায়রা কাটগুলো সব সাতশো পঞ্চাশ টাকা করে থাকবে সবগুলো। হ্যাঁ, এই যে এটা গলাটা, এটা হচ্ছে নিচের অংশটা। আরেকটা কালার দেখাচ্ছি, ফার্স্ট ক্লাস কালার, এটা সাতশো পঞ্চাশ। অরেঞ্জ কালারের ভিতরে নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা মাত্র, সাতশো পঞ্চাশ। নায়রা কাটার একটা বেগুনি কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এ পর্যন্ত ছিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শপে ভিজিট করবেন এক বাই তিয়াত্তর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়, লেডি লেক।